দেখো, আমি বই দেখে এসে আমার বরের মুখের অবস্থাটা এই অবস্থা করে দিয়েছি। তোমরা বুঝতে পারছো কিছু? হ্যাঁ, তোমরা বুঝতে পারছো কিছু? এটা আমরা কি, আমি কি ওকে কি করে দিয়েছি?
এবার ক্যামেরা কর, কি কিছু বলবে না।
বই শেষ করে গাইস, বই শেষ করে ক্যামেরা করছে।
দেখ, যদি আসতে দেরি করে, দেরি করে আসতে তাহলে এই যে ব্লগটা তুই করছিস সেটা করতে পারতিস না, তোর বিজনেসটা বন্ধ হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা, এরকম ব্যাপার।
এসছিস, একটু ফটো সেশন করবি, ফটো সেশন করবি, ব্লগ করবি, আর রিল বানাবি।
হ্যাঁ হ্যাঁ, রিল বানাবো, হ্যাঁ
আর ভিতরে গিয়ে তো তুই ব্লগ করতে পারবি না, কেন ভিতরে গিয়ে তুই যদি ওইটুকু 5 সেকেন্ডের বেশি ক্লিপ ইউজ করবি তো স্ট্রাইক পড়ে যাবে, হ্যাঁ ডিলেট হয়ে যাবে।
হ্যাঁ, ডাইরেক্ট ভিডিও উড়ে যাবে।
তুই ওখানে গিয়ে বেশি বেশি ব্লগও করতে পারবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
টেক নিয়ে একটা।
আমরা অলমোস্ট চলে এসেছি দোতলার ওপরে, ঠিক আছে? এখানে আমরা এখন খুশি করে যাব। কি করছিস, রেডি হচ্ছিস কেন? রেডি হচ্ছিস কেন?
আমার বর আমাকে আজকে নতুন রিলিজ হয়েছে কাদাক না খাদান, কি খাদান, সরি, খাদান মুভি রিলিজ হয়েছে, সেটা আমাকে আমার বর দেখতে নিয়ে যাচ্ছে।
খাদান।
যদিও বা আমি আবদার করিনি।
এই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করছি তোমার সবাই ভালো আছে, বিন্দাস আছে, তোমাদের ভালোবাসে আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে আসলাম নতুন একটা fresh new interesting interesting vlog video নিয়ে। তো গাইস, আজকে একটা ব্লগ পোস্ট করেছি, আর এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবা। এবার থেকে চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও কন্টিনিউ আসবে, তো যেমন কথা তেমন কাজ। তো আজকে যাচ্ছি হলো খাদান মুভি, আজকেই রিলিজ হচ্ছে, আজকে হলো 20 ডিসেম্বর। খাদান মুভি আজকে রিলিজ হয়েছে, তো আজকে আমরা দেখতে যাচ্ছি। আজকে আমরা সবাই যাচ্ছি, আমাদের রাহুল দা যাচ্ছে, সোনাই দি যাচ্ছে, সুমিত দা, পূজা দি, বাবুদা, আমি ও সবাই মিলে একসাথে যাচ্ছি। তো ভাই এখন আপাতত আমরা রেডি হয়ে গেছি, আর ও এখন রেডি হচ্ছে। তো আমি অলমোস্ট ডান। আর কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখন আমরা বাড়ি থেকে বেরাবো, দেন রাহুল দারা আসছে, আর আমরা আমাদের বাড়ির থেকে সিনেমা হলটা খুব কাছাকাছি, আর রাহুলদার থেকে একটু ডিস্টেন্স। তো রাহুল দারা ডাইরেক্ট সিনেমা হলে ঢুকছে, আর আমার বাড়ির থেকে সিনেমা হল থেকে 2 থেকে 3 মিনিট লাগে। তো ভাই দেন আমরা এখন সিনেমা হলে একদম ডাইরেক্ট সিনেমা হলে পৌঁছাবো, আর ওখানে গিয়ে ওদের সাথে মিট হবে। তো আপাতত ওরা হয়তো পৌঁছেও যেতে পারে। আর আমাদের 6:50-এর শো, ঠিক আছে, আমরা 6:50-এর সময় ঢুকবো। তো ভাই জানি না কীরকম হবে ভিডিওটা, অল্প অল্প করে তোমাদের দেখাবো, কারণ আমি বেশি আবার যদি তোমাদের দেখিয়ে দিই তাহলে আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, আর আমার ভিডিওটা টুকুস করে উড়ে যাবে ইউটিউব দিয়ে। তো ভাই অল্প অল্প কিছু হয়তো দেখাতে পারি বা না পারি, জানি না কী হবে। তো চলো, আর তোমরা যদি না বুঝতে পারো খাদান মুভি কোনটা, আরে ওই গানটা আছে না ভাইরাল, কিশোরী কিশোরী। তো ভাই চলো আর বেশি প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
চলে এসেছি এখন মলে, আর এখানে সব এখানে রিল মিল বানাচ্ছে। এখানে সবাই রাহুলদার সাথে সবাই দেখা হলো। ও কটা থেকে এসো আর কটার সময় ডেকেছো তুমি এবার বলো।
দেখ, যদি আসতে দেরি করে আসতে তাহলে এই যে ব্লগটা তুই করছিস সেটা করতে পারতিস না, তোর বিজনেসটা বন্ধ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এরকম ব্যাপার।
এসছিস একটু ফটো সেশন করবি, ব্লগ করবি, আর রিল বানাবি।
হ্যাঁ হ্যাঁ, রিল বানাবো।
আর ভিতরে গিয়ে তো তুই ব্লগ করতে পারবি না, কেন ভিতরে গিয়ে তুই যদি ওইটুকু 5 সেকেন্ডের বেশি ক্লিপ ইউজ করবি তো স্ট্রাইক পড়ে যাবে, হ্যাঁ ডিলেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট ভিডিও উড়ে যাবে।
তুই ওখানে গিয়ে বেশি বেশি ব্লগও করতে পারবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
টেক নিয়ে রাখতে পারবি স্মৃতি হিসাবে, ঠিক আছে, কিন্তু আপলোড করতে পারবি না।
হোয়াটসঅ্যাপে দেবো, হোয়াটসঅ্যাপে।
তোকে যদি বড় করতে হয় ব্লগ বাইরে থেকে বড় করতে হবে, আর বেরিয়ে ব্লগ বড় করতে হবে।
হ্যাঁ,
ভিতরে গিয়ে কোনো ব্লগ হবে না। ভিতরে গিয়ে শুধু গাইজ ঢুকে গেছি, এই যে আমাদের সিট, এই হয়েছে গাইজ হাফ টাইম হয়েছে, এই যে পপকর্ন খাচ্ছি, গাইজ শেষ হয়ে গেছে, চলো বাইরে যাই, এইটুকুই হবে।
ও ভাই কি করছিলি ভাই? এটা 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 কি ভাই, এটা কি?
ভিডিও রিল বানা রিল বানা।
সব থেকে বড় কথা জানো গাইস, যারা রিল বানায় তারা বেশি নাচে না, কারণ আছে ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান
একদম ক্যামেরাম্যানরা বেশি নাচে।
না, তুই তো কোনোদিন ক্যামেরা ধরিস না, এটা কি ধরে আছিস তুই?
কি না, আমি বলছি ক্যামেরাম্যানরা বেশি নাচে, আমরা ক্যামেরাম্যানরা বেশি নাচে,
এটা তুই কি ধরে আছিস? বলেছে যারা রিলস বানায় তারা কম নাচে, যারা ক্যামেরাম্যান
তারা বেশি নাচে বেশি।
তারা এরকম করে।
তো ভাই চলো এখন এখানে কটা রিল মিল বানাই, তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস এখন অলমোস্ট আমরা স্টার মলের ভেতরে ঢুকে গেছি, আর এখন আমরা সিঁড়িতে উঠছি। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাড়াতাড়ি করে বলে দিলাম। তো চলো হলে গিয়ে কথা হচ্ছে। আমরা অলমোস্ট চলে এসেছি দোতলার ওপরে, ঠিক আছে? এখানে আমরা এখন কচি করে যাব। এই অনেকগুলো ব্লগার একসাথে থাকলে হ্যাঁ খুব সুন্দর ড্রেস, এই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি, ঠিক আছে? তো ভাই অনেকগুলো ব্লগার থাকলে এই প্রবলেমটা হয়, ঠিক আছে? সেটা বড় কথা নয়, কিন্তু আমাদের টিমে সবাই ব্লগার, ঠিক আছে? তো ব্লগ করতে হবে, বিজনেস অলমোস্ট করতে হবে। তো এখন আমরা চলে এসেছি প্রায় আইনক্সের সামনে। ভাই এবার আলাদা ফিলিংস পুরো, তো ভেতরে ঢুকি পুরো, তারপরে দিন কথা হচ্ছে। ঠিক আছে চলে এসেছি এখন হলের ভেতরে।
আমার একটু পেজের ভিডিও করলে হতো। কি বললাম, বিশ্বাস হয়েছে আমার কথা?
কি কি
উঁচু থেকে নিচু বলেছিলাম না, উঁচু থেকে নিচু।
এখন I know ভাই, ভিডিওই তো করতে হবে, ব্যবসা বিজনেস, বিজনেস করতে। ফাইনালি গাইস আমরা চলে এসেছি। ভাই সাব কেমন লাগছে?
তোমার সাথে কথা বলবো না।
কেন কথা বলবি না কেন?
তুমি আমাকে শুধু দুটো রিলস বানিয়ে দিয়েছো, আমি এত সুন্দর সেজেছি কি দুটো রিলস বানানোর জন্য শুধু নাকি?
এই ঝামেলা হচ্ছে ভাই। ভাই সাব
তামতাম একদম তাকাবে না ক্যামেরায়। হ্যাঁ তামতাম।
তাম
তো ভাই আমরা এখন চলে এসেছি, এদিকে সবাই ব্লগ করছে, আর কিছু করার নেই, ওই দেখতে হবে, তারপরে বেরিয়ে কথা হবে, হাফ টাইমে কথা হবে, কারণ ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে? এখন আধা ঘন্টা এক ঘন্টা ধরে অ্যাড দেখাবে, তারপরে বই চালু করবে। এই যে ব্লগার শুরু হয়ে গেছে, আমাদের
ওই স্ক্যানারে 50 টাকা পাঠা।
চলে গেছে ভাই পাঠানোর আগে। এবার ক্যামেরা কর, কি কিছু বলবে না।
বই শেষ করে গাইস, বই শেষ করে ক্যামেরা করছে।
বই কিন্তু ভাই অলমোস্ট দেখা হয়ে গেছে ভাই, সেরা লেগেছে। কিন্তু কষ্টের কথা হলো একটাই, আমরা ক্যামেরা অন করতে পারিনি, আর কোনো ক্লিপ নিতে পারিনি গাইস। সব থেকে বড় কষ্ট, আমি কোনো ক্লিপ নিতে পারিনি। ও বাবুদা কোথায়? বাবুদা ক্যামেরা অন করেছে, বাবুদাকে নামাই দিয়েছে। ভাই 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 ক্যামেরা করতে দিচ্ছে না, ক্যামেরা করতে দিচ্ছে না।
তাও আমি নিয়েছি গাইস।
এটা হলো একটা কষ্টের বিষয় যে ক্যামেরা করতে। আমি অল্প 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 নিয়েছি, অল্প একটু নিয়েছি, কিন্তু জানি সেটা অবশ্যই দেবো ব্লগে, সেটা তোমরা দেখতে পারবে। ভাই ক্যামেরা আর দুটো তিনটে ছেলের হাত দিয়ে ফোনটা কেড়ে নিয়ে নিয়েছে ভাই, ক্যামেরা করাই যাবে না, ফোন নিয়ে নিয়েছে, ফুটেজ ডিলিট করিয়েছে, তারপরে দিন ছেড়েছে।
কেমন লেগেছে?
ভাই সেরা সেরা লেগেছে, সেরা। তোমার কেমন লেগেছে?
দারুণ।
ও দেবের বিড়ি খাওয়া একদম সোমা, রজনীকান্ত কপি মেরেছে, সাউথের রজনীকান্ত, আর আমাদের বাংলার এবার দেবদা চলে এসেছে ভাই, সেরা সেরা সেরা। তো চলো, এ চলো, এই চলো চলো।
বাড়ি যেতে ইচ্ছে করছে না।
তো ভাই এখন আপাতত এবার বাড়িতে বেরাবো।
পার্ট টুটা এখন দেখাবে,
পার্ট টু এখন দেখাবে না, পার্ট টু হয়তো আসবে, আশা করছি পার্ট টু আসবে। তো দেন চলো আপাতত, তো চলো ভাই এখন স্টার মল থেকে নিচে নামছি।
শুটিং করতে হবে মনে হয় না।
দেন ভাই কালকে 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 নতুন কন্টেন্ট নতুন নিয়ে।
আমার একটা কভার কিনে দাও না, ফোনের কভারটা দেখো পুরোনো হয়ে গেছে। গাইস তোমরা দেখেছো তো কবে কিনে দিয়েছে?
তো ভাই আপাতত বাড়ি যাবো, বাড়িতে যাই, তারপরে দেন তোমার সাথে কথা হচ্ছে। এখন বেরিয়ে দেখি যদি কিছু খাই যাই তাহলে সেটা দেখাচ্ছি, আর নইলে পুরো বাড়িতে গিয়ে কথা হবে। তো টাটা।
দেখো আমি বই দেখে এসে আমার বরের মুখের অবস্থাটা এই অবস্থা করে দিয়েছি। তোমরা বুঝতে পারছো কিছু? হ্যাঁ তোমরা বুঝতে পারছো কিছু? এটা আমরা কি, আমি কি ওকে কি করে দিয়েছি? এইটা ভুল করে হয়ে গেছে, কিন্তু বাকিটা তোমরা বুঝতে পারছো তো গাইস?
কি রে, কি হয়েছে দেখি?
তুমি আয়নায় দেখো গাইস, ওকে আমি বলেছি আমি ম্যাট লিপস্টিক পরেছি, এটাতে দাগ হয় না, কিন্তু ও জানতো না এইরকম অবস্থা হয়ে যাবে ওর মুখে। কিন্তু আমি ম্যাট পরার ওপরেও একটা লিপস্টিক পরেছি, সেটা তোমাদেরকে পরে তোমরা যদি ডিটেলস জানতে চাও তোমাদের আমি কমেন্টে বলবো। কিন্তু তার আগে তোমরা দেখেছো তো আমি আমার বড়ের অবস্থাটা কী করেছি? এই দেখো এখন লজ্জায় মুখ ঢেকেছে, বলছে কি গো লজ্জা হয়েছে? হ্যাঁ লজ্জা পাওনি কেন?
এমনি
না বলো বলো কেন লজ্জা পাওনি, বলো বলো। পেয়েছে পেয়েছে, তাহলে তুমি কম্বলটা ঢেকে মুখটা ঢাকলে কেন?
তুই কি করলি?
তুমি বুঝতে পারোনি এটা হবে?
আর বইটা কেরম লাগলো তোমার?
ভালো।
কি বুঝলে বইটা দেখে?
কেলাগিলি করতে হবে।
না,
তাহলে
তোমার উন্নতির পতনের কারণ তোমার বন্ধু।
না, সব বন্ধু সব একরকম না,
হ্যাঁ না, তাহলে বইটা তাহলে বার করেছে কেন? বইটা এটা বোঝাতে চাইছে মানুষকে তোমার উন্নতির।
যে সব বন্ধু বন্ধু না, বন্ধুরও বন্ধু আছে। এটা
তোমার এরকম কোনো বন্ধু আছে?
আমার বন্ধু না, আমার ভাই আছে একটা।
না, আমি বলেছি তোমার এরম কোনো বন্ধু আছে?
আমার কোনো বন্ধুই নেই, আমার একটাই ভাই আছে।
তোমার এই মুখের রিভিউটা দাও গাইস, তোমার ফ্যামিলি মেম্বারদের।
This art R this artist. না বেটে মজ করে দি।
তোমার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, সেই লেগেছে।
তাই এটা থাম্বনেলে দিও।
না, থাম্বনেলে দেওয়া যাবে না, অল অ্যাবাউট ভিউজ, এটা হাইলাইটে দেবো। তো গাইস কারণ দেখতেই পাচ্ছ যে খাবো, আর খাওয়া দাওয়া খাবো কি খাবো না ঠিক নেই, কারণ ওখানে অনেক পপকর্ন মপকর্ন খেয়েছি।
তুমি খাবে না?
তো দেন এখন বইটই দেখে এসে ঘরে দেখতেই পাচ্ছ শীতকাল, শুয়ে পড়েছি। তো ভাই আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. চলে আসবো নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও বা প্র্যাঙ্ক ভিডিও বা সোশ্যাল এক্সপেরিমেন্ট, যা হোক একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি আসবো।
আর এই ব্লগটা কবে আপলোড হবে?
ইসি বাত পে সাবস্ক্রাইব মারো, সাবস্ক্রাইব।
আর এই ব্লগটা কবে আপলোড হবে?
তো ভাই কালকেই হবে, সবাই জানে। তো এবার থেকে চ্যানেলে ভিডিও আসবে গাইজ, ভিডিও আসবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ফলো করো।
আর তোমার ফ্যামিলি মেম্বাররা জিজ্ঞেস করছে যে তুমি এতদিন ভিডিও দাওনি কেন, এতদিন তোমার চ্যানেলে ভিডিও আসেনি কেন,
এই আসেনি কেন এইটা নিয়ে ঘুম পেয়ে গেছে, আসেনি কেন এইটা নিয়ে একটা প্রপার ভিডিও আসছে, সেটাও তোমাদের দেখতে হবে। তার জন্য চ্যানেলে চোখ রাখো, ডিজেড সৈকত ভাই।
আর 10K পার্টিটা কবে দিচ্ছ?
10K এখনো হয়নি, কি করছো গাইজ? ইনস্টাগ্রাম ফ্যামিলিটাকে 10,000 করতে হবে, তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো।
আর 3